আজকে অনেক দিন পরে আমি ব্লগ শুরু করেছি। আমি কস্তুরি চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের দিনটা হচ্ছে জামাই ষষ্ঠী, আজকে 1 জুন। তো আজকে রবিবার, আজকে জামাই ষষ্ঠী। ছোটোবেলায় এই দিনটাতে খুব মজা করে যেতাম, বাট মাঝখানে অনেক বছর এরকম হয়ে গেছে যে পড়াশোনার চাপে এই সেই করে করে আর যাওয়া হয়নি। বাট এবছর আমরা ফাইনালি যাচ্ছি জামাই ষষ্ঠীতে। মোটামুটি সবাই এখন রেডি অ্যান্ড একটু লেট রান করছি। উবের ফোন করছে, দাঁড়াও। হ্যাঁ দাদা, চলো।
আমার মুখ ঢেকে দিয়েছিল গাইজ, আমার এই সুন্দর চাঁদপানা মুখ ও ঢেকে দিয়েছে।
তো যাই হোক, ও আমাদের সাথে জামাই ষষ্ঠী করতে যাবে না, কারণ ওর পড়াশোনা আছে। আর এখানে বাবা রেডি হয়ে বসে আছে, দা জামাই। আর বৌমা কই? বৌমা না, সরি, মেয়ে কোথায়? মেয়ে এই যে এখানে মা দাঁড়িয়ে খাচ্ছে জোয়ান। মোটামুটি বেরোনোর জন্য রেডি। ফাইনালি বেরোচ্ছি, চলো টাটা টিঙ্গু। আমরা এখন যাবো শিয়ালদা, সেখান থেকে ট্রেনে করে প্রায় 2.5 ঘন্টার জার্নি, তাই তো বাবা? 2.5 ঘন্টা লাগে তো ট্রেনে, তো প্রায় হ্যাঁ 2-2.5 ঘন্টার জার্নি। তো এই হচ্ছে ব্যাপার। আমরা আপাতত গাড়িতে বসে আছি, রাস্তাঘাট পুরো ফাঁকা ফাঁকা, জামাই ষষ্ঠীর বাজার দেখে বোঝাই যাচ্ছে। ফাইনালি আমরা ট্রেনে উঠে গেছি আর এখন মনে হচ্ছে ট্রেনটা ছাড়বে। 2:33 মতো বাজে, আমরা নেমে গেছি স্টেশনে। আর কোন স্টেশন সেটা দেখাচ্ছি, চাঁদপাড়া স্টেশন, বনগাঁ লাইনে। তো মজা লাগছে, অনেকদিন পরে বান্ধবী বাড়ি আসছি। ট্রেনটা ভালোই এনেছে, আমরা 12:48-এ ট্রেন উঠেছিলাম। ফাইনালি আমরা পৌঁছেও গেছি, এই যে সবাই যাচ্ছি। এটা হচ্ছে আমার মাসির বাড়ি, বড় মাসির বাড়ি। আর এখানে আমি তোমাদের দেখাই যে কত রকমের গাছ আছে। এই দেখা, এটা হচ্ছে জামরুল গাছ, মানে আর এই যে, হ্যাঁ সেটাই তো দেখাচ্ছি। আচ্ছা আর কি গাছ আছে বাবা এখানে? এক একটা করে দেখাও। যেগুলো জামরুল, এটা হচ্ছে কাঁঠাল গাছ, এই নিচে একটা ছোট্ট কাঁঠাল আছে। কি সুন্দর সুন্দর গোলাপ।
ফুল কিনতে হয় না।
হ্যাঁ সত্যি কথা, এখানে এত গাছ, ঠাকুরের জন্য সত্যিই ফুল কিনতে হয় না। এই দেখো ওপরে তাকিয়েছি আর কাঁঠাল, এগুলো পুচকে গোলাপ হয়েছে, কি সুন্দর গোলাপটা।
কুকুরকে বল নিয়ে ফেল।
কুকুর বল নিয়ে খেলছে। এই যে দেখো কত কাঁঠাল হয়েছে, গোড়া থেকে দেখো, গোড়া নিচে এইখানে, এখানেও কাঁঠাল হয়ে আছে। এই কত কাঁঠাল, নো কাঁঠাল।
কুকুর আছে পেছনে, কুকুর পেছনে বল খেয়ে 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 খেয়ে।
হ্যাঁ এই কুকুর বল খাচ্ছে, এটা তো বল, এটা দেখো কুকুরটা বল খেয়ে নিয়েছে। তুই খেয়ে নিয়েছিস বলটা? এখন বাটা দেবে, জামাইকে বাটা দিতে হয় ষষ্ঠীতে, সেটারই প্রস্তুতি চলছে।
হ্যাঁ, গরমে তো থাকে।
বান্ধবী এখন বাটা দেবে,
এবারে আমার ছবিটা পাঠাস তো। দাও, ওটা আমার হাতে দাও, আমি ধরবো।
চলো।
আমার শঙ্করটা বাজাও। শঙ্খ কই দিদা?
এদিকে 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 এদিকে। বাবা বাবা,
তাহলে নামতেও পারবে না।
এরকম এরকম হালকা এরকম।
এক জায়গায় যাচ্ছে না।
বাহ,
বাহ,
বলো ফাইন।
Fine fine. ওমা ওমা ওমা, এই নি, এই নি, শুনুন না,
হ্যাঁ, ভালো লাগবে না। শোনো কি বলছে।
ওরকম বললে হয়?
জামাই ষষ্ঠী সব অনুষ্ঠান হচ্ছিল এই বড় মাসির বাড়িতে। তো এখান থেকে আমরা এখন যাচ্ছি আমার দিদার বাড়ি, একটুখানি 2 মিনিটের হাঁটা ডিস্টেন্স।
Then smile.
এই সবাই আসছে। এখন বিকেল কটা বাজে একটু দেখে, বাজে 5:28। আমরা ঘুরতে ঘুরতে এসছি। এটা হচ্ছে আমার বান্ধবীর বাড়ি। চারিদিকে সবুজ সবুজ। খেয়ে দিয়ে উঠে এখন একটু ইভিনিং, মানে ইভিনিং না, আফটারনুন ওয়াক করতে বেরিয়েছি বেসিক্যালি। একটু পরে আমরা বেরিয়ে যাব, বাড়ি চলে যাব। আজকে থাকা হবে না, because বোন আসেনি, ও বাড়িতে একা আছে। হচ্ছে দিদার বাড়ি আম গাছ, প্রচুর আম হয়েছে, দেখো ওরে আম হয়েছে ভরে, প্রচুর আম। এই যে বাবা, কোন গাছটা?
আয় আয় আয়। এটা কি গাছ?
এটা কি গাছ?
চুই ঝাল গাছ। চুই ঝাল, চুই ঝাল গাছ, চুই ঝাল।
কি গাছ এটা? এটার মানে কি? এটা কি হয় গাছটা?
এই গাছটা খুব দামি গাছ। এই গাছটা হচ্ছে চুই ঝাল গাছ। এই গাছটার শিকড় খুব দামি, অনেক ওষুধে লাগে। যে কাণ্ডগুলো কেটে যদি রান্নাতেও দেওয়া যায় সেগুলো খুব টেস্টি হয়।
কত কাঁঠাল হয়েছে। বেসিক্যালি আমরা আমাদের বাড়িতে, আমি বাবা দুজনেই কেউ এত গাছ টাছ মানে আমাদের ওদিকে দেখাই যায় না। তো এখানে এলেই একমাত্র এত কিছু গাছ, এত আমরা তো অত নামই জানি না। একটা খুবই রেয়ার গাছ তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এই গাছটার নাম হচ্ছে অশোক ফুল গাছ, ঠিক আছে?
উপর থেকে উঠে
অশোক ফুল গাছ, এটা খুবই বিখ্যাত, অনেক পুজোতে লাগে, অনেক রেয়ার।
খুব রেয়ার, খুব রেয়ার দেখা যায়।
এটা অশোক ফুল গাছ, তার সাইডে দেখো কত আম, আম ভর্তি, ঝড় হলেই আম পড়বে এরকম। আমার ছোটবেলাটা অনেকটা আমার দিদার সাথে কেটেছে, তাই জন্য আমি খুবই এই জায়গাটা নিয়ে নস্টালজিক। আমার খুব প্রিয় একটা জায়গা, সব কিছু ভাল লাগে আমার এখানে। সব মনে হচ্ছে ঝড় উঠবে উঠবে। আকাশের অবস্থা খানিকটা এরকম।
লাস্ট ফুটেজটায় তোমরা দেখতেই পেলে যে কীরকম আকাশ অন্ধকার করে এসছে, পুরো ঝড় উঠবে ঝড় উঠবে মনে হচ্ছিলো। আর তার একটু পর থেকেই হাওয়া দিতে শুরু করেছিল। তো আমাদের দিদিরা বললো যে তোরা বেরিয়ে পড়, কারণ এরকম একটা জায়গায় ওখানে তো প্রচুর গাছপালা, ঝড় হলেই গাছপালা ভেঙে পড়লে রাস্তা ব্লক হয়ে যায়, তো সেক্ষেত্রে আমরা তাহলে ফেরার অপশানটা আমাদের বন্ধ হয়ে যেত। তো আমরা মোটামুটি এত তাড়াহুড়ো করে বেরিয়েছি ট্রেন ধরার জন্য যে তারপরে কোনো ফুটেজ নেওয়া আমার পক্ষে পসিবল হয়নি। তো একটা জিনিস আমি জামাইষষ্ঠীর ব্লগে মিস করে গেছি, যে খাওয়া দাওয়া কী কী মেনুতে ছিল আমি সেটা দেখাতে পারিনি, কারণ সব মানে এত কম টাইম মানে পিরিয়ডের জন্য আমরা ওখানে ছিলাম না, যে সবটা নিয়ে মানে পসিবল হয়নি সব ফুটেজগুলো নেওয়া। তো যাই হোক, আমি তোমাদের এখন বলে দিই যে মেনুতে কী কী ছিল। ভাত, ডাল, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা ছিল, চিংড়ি মাছের মালাইকারি ছিল, মানে এত বড় বড় চিংড়ি মাছ ছিল, দই কাতলা ছিল, আর মাটন ছিল। আর ওখানে মাটনটা আমার খুব ভালো লাগে, তো মাটন ছিল। আমি মাটন জেনারেলি খুব একটা পছন্দ করি না, বাট দিদার বাড়ি গেলে মানে আমার বান্ধবীর হাতের মাটন তো আমার ফেভারিট, বাট ওখানের মাটন এমনি যে রান্নাটা হয়েছিল সেটাও খুব ভালো হয়েছিল। তো খেয়ে দিয়ে মোটামুটি দেখতেই পেলে যে আমরা ঘুরে আমার বান্ধবীর বাড়িটা তোমাদের অনেকটাই দেখালাম। আর একটা কথা হচ্ছে যে দেখো, আমি কিন্তু এক্সপার্ট ব্লগার নই, তাই আমার ব্লগে এক্সপার্টিস কম আছে, বাট আমার ব্লগটা আমার মতো করে আমি যেরকমভাবে পারি ক্রিয়েট করে তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর কমেন্টসে জানিও যে ব্লগটা তোমাদের কেমন লেগেছে, কারণ তোমরা যে ফিডব্যাকটা দেবে সেটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট। মানে ধরো তোমরা যদি বলো যে খুব ভালো হয়েছে দিদি, আরও ব্লগ দেখতে চাই, তাহলে একটা এনকারেজমেন্ট আছে যে হ্যাঁ চলো লোকে ভালো বলছে, আমি একটু বানাবো ব্লগ। আর ভিডিওটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ এই ব্লগটা যেহেতু আমি ফেসবুকে দেবো, তো আমার ফেসবুকেও তোমরা আমাকে ফলো করে দিও। তাহলে চলো টাটা বাই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। যদি তোমরা বলো যে আরও ব্লগ দেখতে চাও তবেই। টাটা।